নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে পোস্টাল ভোট, ধারণা বিশ্লেষকদের। কারচুপি ঠেকাতে প্রার্থী ভোটারের কাছে পুরো প্রক্রিয়া স্পষ্ট করার তাগিদ।
প্রার্থীরা খুব দুজনেই খুবই শক্তিশালী, সেখানে কিন্তু প্রার্থীগুলো কোনো না কোনো প্রক্রিয়া বের করতে পারে। নির্বাচন কমিশনকে কিন্তু এই জায়গায় খুবই সিরিয়াস থাকতে হবে।
জকসু নির্বাচনে ভোট গণনায় ধীরগতি, এ পর্যন্ত প্রাপ্ত ফলাফলে এগিয়ে শিবিরের প্যানেল। পূর্ণাঙ্গ ফলাফল পেতে লেগে যেতে পারে আরও কয়েক ঘন্টা। দেশজুড়ে তীব্র শীতের দাপট, কনকনে হাওয়া ও ভারী কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় এবার বাংলাদেশের নাম। দেশটিতে যেতে হলে জামানত দিতে হবে পনেরো হাজার ডলার পর্যন্ত, একুশ জানুয়ারি থেকে কার্যকর। যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সঙ্গে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে পোস্টাল ভোট হবে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বিশেষ করে যেসব জায়গায় পোস্টাল ভোটার বেশি সেখানে ভোটের লড়াইও হবে হাড্ডাহাড্ডি, বলছেন রাজনীতি বিশ্লেষকরা। সেক্ষেত্রে কারচুপির আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না তারা। পোস্টাল ভোট সংগ্রহ থেকে শুরু করে গণনা পর্যন্ত পুরো প্রক্রিয়া সুস্পষ্টভাবে ভোটার ও প্রার্থীদের সামনে তুলে ধরতে নির্বাচন কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
আইনে পোস্টাল ব্যালটের নিয়ম থাকলেও বছরের পর বছর বিদেশ থেকে আসেনি একটি ভোটও। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোটাধিকার চর্চার সুযোগ পাচ্ছেন রেমিটেন্স যোদ্ধারা। শুধু প্রবাসীরাই নয়, আইনি হেফাজতে থাকা ব্যক্তি, নির্বাচন সংশ্লিষ্ট এবং সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ডাকযোগে ভোট দিতে পারবেন এবার। পাঁচ জানুয়ারি ছিল পোস্টাল ব্যালটে ভোট ও গণভোটের জন্য নিবন্ধনের শেষ সময়। নিবন্ধন করেছেন পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো বিরাশি জন। এর মধ্যে দেশের ভেতরে নিবন্ধন করেছেন সাত লাখ একষট্টি হাজার একশো চল্লিশ জন। প্রবাসী ভোটারের সংখ্যা সাত লাখ বাহাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ। একশো তেইশটি দেশে থাকা প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন। সৌদি আরব থেকে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন দুই লাখ উনচল্লিশ হাজার একশো ছিয়াশি জন। এরই মধ্যে গণভোট ও সংসদ নির্বাচনের ব্যালট পেপার ভোটারদের কাছে পাঠানো শুরু হয়েছে। প্রতীক বরাদ্দের পর ডাকযোগে ভোট পাঠাতে পারবেন প্রবাসীরা। কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগে পোস্টাল ভোটারের সংখ্যা বেশি। বিশেষ করে ফেনী এক দুই তিন, চট্টগ্রাম পনেরো, কুমিল্লা পাঁচ ছয় এগারো, নোয়াখালী এক ও তিন, সিলেট এক আসন সহ আঠারোটি জেলায় ভোটার সংখ্যা দশ হাজারের উপরে। এই ভোটগুলি যেসব আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেখানে জয় পরাজয় ভূমিকা রাখবে মনে করছেন এই বিশেষজ্ঞ।
কোনো কোনো সময় তো আমরা এরকম দেখেছি অল্প কয়েকটা এক ভোটেও কিন্তু হয়েছে কোথাও না কোথাও। তো এই সকল ক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে মারাত্মক প্রশ্ন আসবে। ওখানে রাজনীতিগুলো যেভাবে প্রবাসী ভোটারদেরকে মোটিভেট করবে, ভোটগুলো কিন্তু এখানে এভাবে পড়বে।
এটা ফলে দেখা যাবে রাজনৈতিক দল যারা বিদেশে মনোযোগ কম দিবে, প্রবাসে মনোযোগ কম দিবে, তারা দেখবে যে এখানে অনেক কাজ করেছে কিন্তু হয়তো পাঁচ হাজার ভোটে হেরে গেছে, দুই হাজার ভোটে হেরে গেছে বা এক হাজার ভোটে হেরে গেছে। এইটা কিন্তু খুব চিন্তার বিষয়।
পোস্টাল ভোটে কারচুপির সংখ্যাও উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা। তাই পোস্টাল ব্যালট গণনা প্রক্রিয়ায় নজর দেওয়ার পরামর্শ তাদের।
যে সকল আসনগুলোতে প্রার্থীরা খুব দুজনেই খুবই শক্তিশালী, সেখানে কিন্তু প্রার্থীগুলো কোনো না কোনো প্রক্রিয়া বের করতে পারে, তারাও নিজেরা ইনোভেট করতে পারে যে কীভাবে পোস্টাল ভোটটাকে আমি অ্যাবিউজ করতে পারি। নির্বাচন কমিশনকে কিন্তু এই জায়গায় খুবই সিরিয়াস থাকতে হবে।
প্রত্যেক রিটার্নিং অফিসার বলবে, আমি এতগুলো ব্যালট পেপার ইস্যু করেছিলাম, আমার হাতে এতগুলো ব্যালট পেপার এই মুহূর্তে এসে পৌঁছেছে, আমাকে গণনা করতে হবে ইলেকশন কমিশনের নির্দেশনা অনুযায়ী এই টাইমের মধ্যে, গোপনীয়ভাবে না করে তাহলে এটা প্রশ্ন ওঠার সুযোগ, সবাই তো দেখছে।
এর আগেও চব্বিশের নির্বাচনে পোস্টাল ব্যালট উৎসাহিত করতে এ প্রক্রিয়ায় ভোট দিয়েছিলেন রাষ্ট্রপতি। তবে পদ্ধতিগত ঝামেলায় কাজে আসেনি সে উদ্যোগ। লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জকসু নির্বাচনে এখন পর্যন্ত আটটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে। প্রাপ্ত ফলাফলে ছাত্রদল ও শিবিরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ভিপি পদে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্রার্থী রিয়াজুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী এ কে এম রাকিব। এছাড়াও জিএস ও এজিএস পদে এগিয়ে আছেন ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের প্রার্থীরা। গণনার শুরুতেই ওএমআর মেশিনের ত্রুটিতে আটকে যায় ভোট গণনা। এরপর মধ্যরাতে আবার গণনা শুরু হলেও ছিল ধীরগতি। মঙ্গলবার সকাল নয়টা থেকে শুরু হয়ে জকসু নির্বাচনের ভোট গ্রহণ চলে বিকাল চারটা পর্যন্ত। এরপর মোট উনচল্লিশ কেন্দ্রের ব্যালট গণনার জন্য নেওয়া হয় কেন্দ্রীয় অডিটোরিয়ামে। একুশ বছর আগে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে এবারই প্রথম অনুষ্ঠিত হলো ছাত্র সংসদ নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী। সরাসরি যুক্ত হয়ে তার কাছ থেকে সবশেষ পরিস্থিতি জানব। ঐশী, ভোট গণনার নতুন কি তথ্য আছে আপনার কাছে? ভোট গণনা শেষ হতে আর কত সময় লাগতে পারে, কি বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
ভোট গণনা শেষ হতে কিন্তু রাব্বি বেশ সময় লাগবে বলেই মনে হচ্ছে এখন পর্যন্ত, কারণ এখন পর্যন্ত আটটি কেন্দ্রের ফল ঘোষণা হয়েছে, মোট কেন্দ্র ছিল উনচল্লিশটি। ফলে বোঝা যাচ্ছে যে বেশ কিছুটা সময় লাগবে। এখনো কিন্তু গণনা চলছে এবং যে বিভিন্ন প্যানেলের এজেন্টদেরকে কিন্তু ডেকে সেইখান থেকে কিন্তু আসলে দেখানো হচ্ছে যে ভোট গণনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো দেখানো হচ্ছে। অস্বচ্ছতার অভিযোগ যাতে পরবর্তীতে না হয়। এবং আপনি জানেন যে ভোট গণনার যেই মেশিন আছে সেই মেশিনের কিছুটা যান্ত্রিক ত্রুটি ছিল,
আটটি কেন্দ্রের মোট যে আটটি কেন্দ্রের ফল ঘোষণা হয়েছে সেখানে সব মিলিয়ে কিন্তু এখন পর্যন্ত ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেল।
তো ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলটি কিছুটা এগিয়ে আছে বলেই ফলাফলে দেখা যাচ্ছে। যদি একটু আমি আপনাকে সার্বিকভাবে বলি, সেটি হচ্ছে ভিপি পদে শিবির থেকে দাঁড়িয়েছেন রিয়াজুল, তিনি আট এখন পর্যন্ত আটটি কেন্দ্রে আটশো দশটি ভোট পেয়েছেন এবং শিবির এবং তার প্রতিদ্বন্দ্বী, নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল প্যানেল থেকে রাকিব পেয়েছেন আটশো চারটি ভোট। ভিপি পদে শিবির এবং ছাত্রদলের ব্যবধান এখন পর্যন্ত ছয়টি ভোটে শিবির এগিয়ে আছে। জিএস পদে যদি আমি বলি, জিএস পদে যদি বলি।
সহকর্মী সুমাইয়া ঐশী জানাচ্ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফল গণনার সবশেষ তথ্য। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নেই, কিন্তু গুলশানের বাসা ফিরোজা কিংবা চেয়ারপারসনের কার্যালয় সবটুকু জুড়ে আছে তার স্মৃতি, যে স্মৃতি নিয়ে শোকের দিন কাটছে দল ও পরিবারের। ফিরোজায় কেবলই শূন্যতা, কার্যালয়ে হাহাকার। মা যেখানে শেষ করেছেন সেখান থেকেই শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের। না থেকেও বেগম খালেদা জিয়া আছেন ছায়া হয়ে। এত ভালোবাসা শ্রদ্ধা নিয়ে যেন প্রয়াত খালেদা জিয়া ছুটে বেড়াচ্ছেন দেশের পথে প্রান্তরে, মানুষের মনে মনে।
বটবৃক্ষ মানুষটির ঠিকানা ছিল এ বাড়ি, যে বাড়ির আঙিনা জুড়ে কত আম আর কাঁঠালের বৃক্ষ। হেমন্তের পাকা ধানের মৌসুম শেষে পাতাগুলি শীতের জীর্ণতায় ধূসর ধুলো মাখা। হঠাৎ তার মধ্যেই নতুন প্রাণের গান, কচি পাতা। তবু কোথায় যেন অদৃশ্য হাহাকার, অব্যক্ত বেদনার পংক্তিমালা। গুলশানের বর্ধিত এলাকার এই উনআশি নং সড়কের প্রথম বাড়িটি ফিরোজা, যেখানে প্রায় সতেরো বছরের বসবাস বেগম খালেদা জিয়ার, যিনি এখন সব সীমানা ছাড়িয়ে কাঁটা তারের ঊর্ধ্বে। দুহাজার নয়ে প্রায় চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত সেনানিবাসের মইনুল রোডের সেই স্বামীর ভিটে থেকে তাকে বিতাড়িত করা হয়। সন্তানদের সেই স্মৃতিমাখা ঘর ছেড়ে এই ভাড়া বাসা ফিরোজায় খালেদার ঠাঁই। জনগণের জন্য, জনপদের জন্য আর গণতন্ত্রের জন্য এই বাড়ির উঠোনেই তিনি তুলে ধরেছিলেন লাল সবুজ পতাকার ঝান্ডাটা। ফিরোজায় এখন দুয়ার খুলে বসে নেই এক মা, নেই সেই জলজলে বাংলাদেশের খালেদা, যার আঁচল জুড়ে গোটা বাংলাদেশ। খালেদাবিহীন ফিরোজায় সেই শূন্যতা কড়া নাড়ে। এখানেই একা অসুস্থতার দিন কেটেছিল তাঁর।
নিরাপত্তার তোড়জোড় নেই, বাড়ির চারপাশে নেই সেই ভিড়। সারা রাত বাজে নিস্তব্ধ নিস্তরঙ্গ শোকের মাতম। দিনের আলোয় উঠোনের ফুলও কেমন ম্রিয়, গাছের পাতা মৃদু হাওয়ায় দোল খায়, যার শব্দে কেবল বিষণ্ণতা। সরু নারকেল গাছটা মাথা উঁচু করে শিখরে, ডাল আছে ছড়িয়ে যেন এক খালেদা দিক দিগন্ত জুড়ে। দেয়ালের এক পাশ জুড়ে শ্বেতশুভ্র সাদা রং, শুধু নেই স্নিগ্ধ সেই মানুষটা, শরীরে প্রস্থান ঘটেছে যার। ঠিক লাগোয়া বাড়িটিতেই থাকেন এখন আদরের পিনু, ছেলে তারেক রহমান। সেখানে এখন পরিবারের সমস্ত লোক। এই ঘর আলো করে তার গল্প করার কথা ছিল, হলো না, হলো না সেসব কিছুই। ব্যক্তিগত উৎসব বলে কিছু ছিল না যার পুরোটা জীবনে। সেই খালেদার বায়বীয় আনাগোনা এখন সেখানে, স্মৃতির স্বরে তিনি। অথচ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে ছেলে ছুটে এসেছিল মায়ের কাছে। শেষ বিদায়ের আগে নিজ ভূমে সন্তানের ফিরে আসার সুখ নিয়েই চলে গেলেন মা। এই ঘর ছেড়ে খানিকটা এগুলি গুলশানের ছিয়াশি নং সড়কে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়, যার চারপাশে এখন কেবলই একজন খালেদা জিয়াকে ঘিরে শোকের স্তুতি। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের এক অনন্য অধ্যায় ছিল এখানেই। দু হাজার পনেরোতে টানা তিরানব্বই দিন অবরুদ্ধ এই কার্যালয়েই আদরের ছোট ছেলেটাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে হয়েছিল। দেশ আর জনতার জন্য জীবনের সবচেয়ে বড় বড় বিসর্জন। সেখানে এখন ব্যস্ততা বাড়ছে। তার শোকের কালো পতাকা এখানে পথ পথ করে ওড়ে। ছেলের কাঁধে এখন মস্ত ভার। চোখের জল লুকিয়ে মায়ের সবটুকু নিয়ে পথ চলার বাসনা তার। যে জনতার জন্য খালেদা জিয়ার সারাটা জীবন নিঃসংকোচে নিঃস্বার্থভাবে উৎসর্গ করে দেয়া, যার শেষ যাত্রায় ইতিহাসের নজিরবিহীন উপস্থিতি, একমাত্র জীবিত সন্তানটি নিশ্চয়ই আপ্লুত তাতে। কি করে এড়াবে ছেলে মানুষের সেই আকাঙ্ক্ষা? তাই তো নিত্যদিন মায়ের শোক পাশে রেখে এই কার্যালয়ে অবাধ উপস্থিতি। প্রিয় দেশ আছে, আছে মাটি আর মানুষ, শুধু নেই সেই মাটির মানুষ। কৈশোরে যে স্বামীর সঙ্গে ঘর বেঁধেছিলেন, যে স্বামীর মৃত্যুর পর সেই যৌবনের উজ্জ্বল দিনে রোদ জ্বলা পথে নামতে হয়েছিল খালেদা জিয়াকে। তারপর কত কতদিন সংগ্রামের দিন, জনভাবনায় মগ্ন দিন, সবশেষে সেই স্বামী জিয়াউর রহমানের পাশেই চিরকালের নিদ্রায়।
তার প্রয়াণের পর থেকেই উদ্যানের উজ্জ্বল সেই স্থানে প্রতিদিন সাধারণের আনাগোনা। চোখের জলে, বিষণ্ণতায়, দ্রোহে, বিদ্রোহে আর প্রেরণায় আপামর মানুষ ছুটে আসছেন, ছুটে ছুটে আসবেন এখানে। যে মানুষের ফুলেল শ্রদ্ধা ভালোবাসায় স্মরণে থেকে যায় এক মহাপ্রাণ, মহাকালে মহাপ্রয়াণ ঘটেছে যার, সেই বেগম খালেদা জিয়া। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত বা বন্ড জমা দিতে হবে বাংলাদেশ সহ আরও পঁচিশটি দেশের নাগরিকদের। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। তালিকায় বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার আরও দুই দেশ নেপাল আর ভুটানও রয়েছে। এছাড়া আফ্রিকা ও লাতিন আমেরিকার বেশ কিছু দেশ অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী ব্যক্তিরা বি ওয়ান বা বি টু ভিসা পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন। তবে তাকে পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে। ভিসা সাক্ষাৎকারের সময় এই জামানতের পরিমাণ নির্ধারণ করা হবে। নতুন এ নীতি কার্যকর হবে আগামী একুশ জানুয়ারি থেকে। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ গঠনের শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেলে শুনানি অনুষ্ঠিত হবে। সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে সুনির্দিষ্ট তিনটি অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, আন্দোলন চলাকালীন সময়ে দুজনে মুঠোফোনে আলোচনা করে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে গণহত্যার তথ্য লুকিয়েছে। নিজেরা ইন্টারনেট বন্ধ করলেও ইন্টারনেটের লাইন পোড়ানো হয়েছে এমন তথ্য ছড়িয়ে সেই দায় চাপিয়েছেন শিক্ষার্থীদের উপর। এ মামলায় গ্রেফতার আছেন জুনায়েদ আহমেদ পলক। পলাতক সজীব ওয়াজেদ জয়ের পক্ষে লড়বেন স্টেট ডিফেন্স। এদিকে ট্রাইব্যুনাল দুয়ে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। দেশে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে একটি দলের দিকে ঝুঁকে পড়েছে, প্রশাসন যেভাবে আনুগত্য দেখাচ্ছে, তাতে অতীতের মতো আরেকটি পাতানো নির্বাচনের শঙ্কা প্রকাশ করেছে জামায়াত। সকালে বসুন্ধরায় জামায়াতে আমিরের রাজনৈতিক কার্যালয়ের দলের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা। সাক্ষাৎ শেষে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যদি এবার পাতানো নির্বাচন হয় তবে দেশ আবারও ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ও নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথা ইইউকে জানায় জামায়াত। নায়েবে আমির বলেন, তাদের দল ক্ষমতায় গেলে সব রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করে সরকার গঠন করবে। সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহযোগিতা ও ইইউ সর্বোচ্চ সংখ্যক পর্যবেক্ষক পাঠানো পাঠাবে বলেও জানান তিনি।
এনসিপিকে দশ আসনে দেওয়ার বিষয়টিকে কাল্পনিক জানিয়ে তিনি বলেন, শিগগিরই হচ্ছে এগারো দলীয় জোটের আসন সমঝোতা।
ইউরোপিয়ান বলেছে তারা হায়েস্ট নাম্বার অফ অবজারভার এখানে পাঠাবে। বা আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু না হয়, নিরপেক্ষ না হয়, তাহলে ক্রাইসিস কিন্তু শেষ হবে না। প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে, এতে আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটি কি আবার পাতানো নির্বাচন হবে কিনা।
সারা দেশে তীব্র হচ্ছে শীত, কুয়াশার হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। বেলা বৃদ্ধির সাথে সাথে কোথাও সূর্য উকি দিলেও উত্তাপ মিলছে না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের, কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
আজকে ঠান্ডাটা আগের দিনের তুলনায় অনেক বেশি, তারপরেও কর্মস্থলে যেতে হবে তাই বেরোচ্ছি।
ঠান্ডাতে গাড়ি চালাতে কষ্ট হয়, হাত টাত পড়ে আসে, যাত্রী কম।
অনেক ঠান্ডা আজকে, হাত পা অবশ হয়ে যাচ্ছে।
শীতের আরও খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, আজ শীত কতটা অনুভূত হচ্ছে, রোদের দেখা কি মিলেছে কিনা সে বিষয়েও জানাবেন।
রাব্বি, খানিকটা সূর্য উঁকি দিয়েছে, রোদের ঝিলিক মিলেছে, কিন্তু তাপমাত্রাও কমেছে। আপনি জানেন যে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে চুয়াডাঙ্গার উপর দিয়ে এবং আজ তাপমাত্রা ছয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সেই জায়গা থেকে আসলে শীতের যে তীব্রতা সেটা বেশ অনুভূত হচ্ছে। যেহেতু সূর্যের দেখা মিলেছে খানিকটা, সেই সাথে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাসও আছে, কিন্তু এই সূর্যের দেখা মিললেও বাতাসের কাছে আসলে এই জনজীবন কাবু হচ্ছে। শীতের তীব্রতা খুব বেশি কমেনি বলাই যায়। অর্থাৎ আবহাওয়া অফিসের পক্ষ থেকেও যেটা জানানো হয়েছে যে রাত এবং দিনের মধ্যে তাপমাত্রার যে পার্থক্য সেটি আসলে খুব বেশি নয়। অর্থাৎ রাতেও যেরকম শীত অনুভূত হচ্ছে, দিনের বেলাতেও অধিকাংশ সময় ঠিক সেরকমটাই অনুভূত হচ্ছে। সব মিলিয়ে আসলে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আজকে ঘর থেকে বাইরে বের হয়েছেন টানা কয়েকদিন পর, এবং দেখছি যে আসলে অনেকে ভ্যানওয়ালা আছেন, রিক্সাওয়ালা আছেন, যারা বের হয়ে কাজ না পেয়ে অর্থাৎ যাত্রী না পেয়েও কিন্তু আসলে এই রোদে বসে আছেন, অলস সময় কাটাচ্ছেন, আবার বাড়িতেও ফিরে যাচ্ছেন। ছিন্নমূল অসহায় মানুষের দুর্ভোগ কিন্তু অনেকটাই বেড়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারিভাবে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে। অর্থাৎ জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে চুয়াডাঙ্গার চারটি উপজেলায় আঠারো হাজার কম্বল বিতরণ করা হয়েছে এবং বিভিন্ন বেসরকারি উদ্যোগে কিন্তু আসলে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আবহাওয়া অফিসে যে পূর্বাভাস, আগামী কয়েকদিন তাপমাত্রা এবং আবহাওয়া পরিস্থিতি এরকমই বিরাজ করতে পারে। রাব্বি।
জিসান, আপনাকে ধন্যবাদ। এক সপ্তাহ ধরে গোপালগঞ্জে মৃদু ও মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বইছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তীব্র শীতে ব্যাহত হচ্ছে বোরো আবাদ। এতে জমিতে ধানের চারা রোপণ পিছিয়ে পড়ার আশঙ্কায় আছেন চাষিরা। তবে কৃষি বিভাগের আশা, দ্রুতই কেটে যাবে প্রতিকূল আবহাওয়া, তখন আর সমস্যা থাকবে না বোরো আবাদে।
দেশ জুড়ে তীব্র শীতের দাপটে বিপর্যস্ত জনজীবন। সবচেয়ে ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ। কনকনে ঠান্ডা আবহাওয়ার বিরূপ প্রভাব পড়েছে কৃষিতে, সেই সাথে বাড়ছে ঠান্ডাজনিত নানা রোগও। পৌষের শেষ সময়ে যখন বোরো রোপণে ব্যস্ত সময় কাটে কৃষকের, সেখানে এখন দিনের বেশিরভাগ সময় কুয়াশা থাকায় ব্যাহত হচ্ছে আবাদ। শুধু তাই নয়, টানা কয়েকদিন ধরে সূর্যের দেখা না মেলায় নষ্ট হচ্ছে বোরো ধানের বীজতলা।
ভারী ঠান্ডা পড়ে, তার মধ্যে তো যাতে হবে, হাত পাও কালাই যায়, বুকে ব্যথা করে।
আমাকে হাতে পায়ে বাত আসে, হাতে পায়ে ঝিনঝিন হয়ে যায়, আমাকে জ্বর আসে।
জলের ভিতর নামলে, পানিতে নামলে হাত কুড়া হয়ে আসে, তাহলে গিরে এটা যেন বড় হয়ে জমা হয়ে থাকে।
হাড় কাঁপানো শীতে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। রোপণ কাজ করার জন্য মাঠের জমে থাকা পানিতে নামতে পারছেন না কৃষকরা। ফলে বোরো উৎপাদন আর ফলন পিছিয়ে পড়া নিয়ে দুশ্চিন্তায় চাষি।
শীত উপেক্ষা লাগাতে হচ্ছে, কারণ জমির ফলন কমে যায় যদি আমরা দেরি করে লাগাই।
বীজ তোলা একটা সময় থাকে, সেই সময়টা তো পাড়ায় গেলে তো এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
আগে লাগালে আমাদের জমিটা আগে কাটা পড়ে, এই জন্য আমরা এই আবহাওয়ায় কাজ করি।
কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী রোপণ করা গেলে এ বছরও বোরো আবাদের লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী এই আবহাওয়াবিদ।
যদি আবহাওয়া দুই একদিনের মধ্যে ভালো হয়ে যায় তাহলে আমরা আশা করি আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন না। তবে যদি আবহাওয়া এরকম কন্টিনিউ করতে থাকে তাহলে হয়তো আমাদের কৃষকদের আরো পরামর্শ দিতে হবে যেন তারা এখান থেকে ওভারকাম করে রাখতে পারেন।
চলতি বোরো মৌসুমে গোপালগঞ্জে আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিরাশি হাজার পাঁচশো বত্রিশ হেক্টর জমিতে। একদিকে ফসল আবাদ পিছিয়ে পড়ার আশঙ্কা, অন্যদিকে অসুস্থতার ভয়। শীতের এই দ্বিমুখী প্রভাব মোকাবিলায় সরকারি সংস্থার কার্যকর ভূমিকা চান কৃষকেরা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের চালানো হামলায় অন্তত সাতান্ন জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে চব্বিশ জনই দেশটির সামরিক বাহিনীর সদস্য, তালিকায় বেসামরিক সদস্যও রয়েছে। প্রাণ গেছে কিউবার আরও বত্রিশ সেনা সদস্যের, তাদের পরিচয় প্রকাশ করা হয়েছে। বিপরীতে অভিযানে যুক্তরাষ্ট্রের মাত্র সাত সেনা আহত হলেও তাদের পাঁচজনই পুনরায় কাজে যোগ দিয়েছে। এখনও চিকিৎসাধীন দুইজন। এর আগে নিউ ইয়র্ক পোস্টে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযানে কিউবার অনেক নাগরিকের প্রাণ হারানোর দাবি করেন। হামলার পরপরই বেশ কিছু গণমাধ্যমে সর্বমোট আশি জনের প্রাণহানির খবর দিয়েছিল।
রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দশ দিনের মাথায় সোমালিল্যান্ডে সফর করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। মঙ্গলবার স্বঘোষিত স্বাধীন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ আবদুল্লাহির সাথে সাক্ষাৎ করেন তিনি। কৃষি, স্বাস্থ্য, প্রযুক্তি ও অর্থনীতি সহ বিভিন্ন খাতে সহযোগিতার আশ্বাস দেন। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে গিডিয়ন জানান, আবদুল্লাহিকে ইসরায়েল সফরের আমন্ত্রণও জানিয়েছেন নেতানিয়াহু। প্রস্তাবটি সাদরে গ্রহণও করেছেন সোমালিল্যান্ডের শাসক। দীর্ঘদিন ধরেই আফ্রিকার দেশ সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চেয়ে আসছে সোমালিল্যান্ড। ইরানের লাগামহীন মুদ্রাস্ফীতি ঠেকাতে জনপ্রতি সাত ডলার করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে নগদ নয়, এই অর্থ দেয়া হবে ব্যাংক, স্মার্ট কার্ড ও ই ওয়ালেটের মাধ্যমে, যা কেবল খরচ করা যাবে নির্দিষ্ট কিছু দোকান, সুপারশপ ও ফার্মেসিতে। তবে এভাবেও ধসে পড়া অর্থনৈতিক পরিস্থিতি সামাল দেয়া যাবে না বলে মনে করছে ইরানিরা।
ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় যেন নিঃশ্বাস ফেলছে ইরানের সাধারণ মানুষের ঘাড়ে। চরম মুদ্রাস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা ঠেকেছে তলানিতে। চলতি সপ্তাহে ইরানি রিয়ালের মান কমেছে আরও, গড়েছে রেকর্ড। অবিশ্বাস্য হলেও সত্যি, এক দশমিক চার মিলিয়ন ইরানি রিয়ালের বিপরীতে মিলছে মাত্র এক ডলার। এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ জনসাধারণ আর চরম এই বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে জনপ্রতি সাত ডলার করে সরকারি ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান প্রশাসন। তবে সরাসরি নয়, এই অর্থপ্রাপ্তি ও খরচ দুই হবে ডিজিটাল মাধ্যমে।
خواهش می‌کنیم هر کسی به هر شکلی و هر نوعی از رئیس جمهور محترمی از قدرها کمک کنن.
দ্রব্যমূল্যের এই লাগামহীন ঊর্ধ্বগতির দিনে এই পরিকল্পনা আসলে আমাদের দুর্দশা খুব একটা কমাবে না, কিন্তু যাদের প্রকৃতপক্ষে এই অর্থের প্রয়োজন তাদের চাহিদা কিছুটা হলেও এই উদ্যোগের মাধ্যমে পূরণ হবে।
ملت واقعا آسیب اصلا بحث تنش‌هاش و اعتراض کنن، شاید اعتراض هم نتونیم بکنیم، اعتراضمون هم به جایی.
ইলেকট্রনিক ক্রেডিট অর্থাৎ bank account, smart card, e wallet কিংবা মোবাইল অ্যাপের মাধ্যমে এই অর্থ পৌঁছাবে জনসাধারণের কাছে, যা কিউআর কোড স্ক্যানিং পদ্ধতিতে খরচ করা যাবে সরকার নির্ধারিত দোকান, সুপার শপ, ফার্মেসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। মুদ্রার চরম দরপতন নিয়ন্ত্রণ করতে এই ক্যাশলেস ইলেকট্রনিক সিস্টেম ভাতা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে তেহরান সরকার। তবে দিনকে দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের লাগামহীন বৃদ্ধি ও মুদ্রার আশঙ্কাজনক দরপতনের সামনে ঠিক কতটা কার্যকর এই উদ্যোগ তা নিয়ে যথেষ্ট সন্দিহান ইরানিরা।
نظر من اینا دیدن جلوی تورم نمی‌تونن بگیرن، گفتن آقا یک میلیون تومان به مردم بدیم تا بتونیم یه جوری، نظر من اینا دیدن جلوی تورم رو نمی‌تونن بگیرن، فشار رو بگیریم جلوی این، میگم همون مسکنه است.
আমার মনে হয় সরকার এই বিপর্যস্ত পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই কোনোভাবে চাপ সামাল দিতে এই পদক্ষেপের সিদ্ধান্ত। এই পরিকল্পনা ব্যথানাশকের মতো সাময়িকভাবে কার্যকর।
برای قشر آسیب پذیر بالاخره در حد جزئی تاثیر دارد، بی تاثیر نیست.
এমন অর্থনৈতিক পরিস্থিতিতে আসলে যে কোনো ধরনের সহায়তা পরিকল্পনাই অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু দুর্ভাগ্যবশত এইসব পরিকল্পনার তুলনায় লাগামহীন মুদ্রাস্ফীতি অনেক দূর পৌঁছে গেছে।
البته بی تاثیر نیست، البته به شرطی که دوباره این خودش باعث تورم و نقدینگی نشه، افزایش نقدینگی نشه.
ইরানের উপর দীর্ঘদিন ধরে চলমান মার্কিন নিষেধাজ্ঞায় ধসে গেছে দেশটির অর্থনীতি। চরম অর্থনৈতিক সংকটে জীবনমানের ব্যয় বৃদ্ধিতে অতিষ্ঠ হয়ে সরকার বিরোধী বিক্ষোভে নেমেছে দেশটির সাধারণ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।